গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে একদম সকালবেলাটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, কারণ এদিকে মামনি পুজো করছিল, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আর তোমরা কিন্তু ব্লগটাকেও স্কিপ করো না।
বাসুদেবায় দেবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। সকাল সকাল আমার সাথে তোমরাও একটু দর্শন করে নাও ভালো করে। এদিকে আমি বসে পড়েছি এখন পেঁয়াজ কাটতে, মামনি ওদিকে জলখাবার তৈরি করবে। আজকে শিলাদি আসেনি, শিলাদির একটু শরীরটা খারাপ, তার জন্য আসতে পারেনি। তো এদিকে আমি ততক্ষণ পেঁয়াজগুলোকে কাটি, তোমরা ব্লগটাকে দেখতে থাকো। এদিকে কিন্তু জলখাবার রেডি। আর আমার না বারবার ভুল হচ্ছে এই ক্যামেরাটাকে ধরা আর কি, মানে আমি ধরছি ঠিকভাবেই, কিন্তু এটা কীভাবে ঘুরে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, একটু এই জায়গাটা একটু প্রবলেম হয়েছে, তো অ্যাডজাস্ট করে নিও তোমরা একটু। আর এদিকে হচ্ছে এই যে পরোটা, ছোলার ডাল, সস, আর আছে ওটা হচ্ছে ছানা। তারপরে কিন্তু বসানো হয়েছে দুপুরের খাবারের জন্য সব কিছু। তো ওইদিকে ভাত হচ্ছিল, ফুলকপি হচ্ছিল, আর এদিকে যে এই সমস্ত রাখা আছে, আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা আছে, আর এখানেও কিছু টুকটাক রান্নাবান্না হয়েছে। আর এদিকে হবে ডিমের কারি, তো অনেক কিছুই হবে। তো এদিকে মামনি এখন বসিয়েছে ডিমের কারিটা। ওদিকে ডিমটাকে ভেজে তো তুলে নেওয়া হলো। এরপর মামনি এখানে দিচ্ছে পেঁয়াজ, আর একটু মনে হয় আদা বাটা ছিল, আর তারপর এখানে দেওয়া হচ্ছে নুন এবং লঙ্কা দেওয়া হয়েছে, যে এটা হচ্ছে বোধহয় কাশ্মীরি লঙ্কা। তো তারপরে একটু স্বাদ মতন চিনি দেওয়া হয়েছে, দিয়ে সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছে।
তারপর কিন্তু এখানে অ্যাড করা হলো কাসুরি মেথি। তো তারপর এখানে একটু জল দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পর কিন্তু ডিমগুলোকে এর মধ্যে দেওয়া হবে। এটা একদম ঘরোয়াভাবে রান্না, এটা কিন্তু কোনো প্রফেশনাল বা মানে ভাবে নয়। তো এটা আমরা নর্মাল যেরকম বাড়িতে খাওয়া দাওয়া করি এগুলো ঠিক সেইভাবেই। তো ভাবলাম যে তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি টুকটাক, তো সেই হিসেবেই করা। তো এদিকে ডিমের কারি রেডি। তারপর এই দিকে হচ্ছে চিকেনের ব্যবস্থা। তো এদিকে চিকেনটা রান্না হবে। তার আগে কিন্তু আলুগুলোকে খুব ভালো করে মামুনি এখানে ভেজে নিল, দেখতেই পাচ্ছ। তারপর এর মধ্যে দেওয়া হলো কিন্তু পেঁয়াজ। আর এদিকে যেহেতু ম্যারিনেশনের সময় পেঁয়াজ দেওয়াই আছে, তো এই জন্যে এই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ একটু অল্প পরিমাণেই দেওয়া হলো। তো তারপর এখানে ম্যারিনেট করা চিকেনটাকেও মামুনি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ম্যারিনেশনের সময় তো এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে, আদা বাটা, রসুন বাটা, একটু নুন, লঙ্কা, এই সমস্ত মানে যা যা দিতে লাগে সবই দেওয়া হয়েছে। তারপর এখানে আলুগুলোকে দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে মামনি অ্যাড করলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতন নুন দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেবে। মামনি চিকেনটাকে ততক্ষণ কষতে থাকুক আর ভিডিওটা তোমরা ততক্ষণ কিন্তু দেখতে থাকো। চিকেন কিন্তু এদিকে রেডি হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ তোমরা, লাল লাল ঝোল একদম চিকেনের। তো তারপর এইদিকে হচ্ছিল ওই ডালের বড়া, এটা সম্ভবত মুসুর ডালের বড়া। তো যারা যারা খেয়েছো তারা তারা তো অবশ্যই জানবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে দেবে।